এক সময় এক কোলাহলপূর্ণ শহরে মারভিন নামে একটি ছোট ইঁদুর বাস করত। মারভিন কোনো সাধারণ ইঁদুর ছিল না। তিনি একজন বিশ্ববিখ্যাত শেফ হওয়ার স্বপ্ন দেখতেন। প্রতিদিন তিনি ব্যস্ত রাস্তায় ঘুরে বেড়াতেন, উপাদান সংগ্রহ করতেন এবং তার ছোট্ট রান্নাঘরে নতুন রেসিপি নিয়ে পরীক্ষা করতেন। এক রৌদ্রোজ্জ্বল সকালে মারভিন একটি গলির মধ্যে দিয়ে একটি ভুলে যাওয়া রান্নার বইয়ের ওপর হোঁচট খেয়েছিলেন। এটি জাদুকরী রেসিপিতে ভরা ছিল, যা প্রতিশ্রুতি দেয় যে কেউ এগুলি খেয়ে আনন্দে ফেটে পড়বে। উত্তেজিত মারভিন রেসিপিগুলি চেষ্টা করা এবং শহরের সাথে আনন্দ ভাগ করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি একটি ঝড় তোলেন, রংধনু কাপকেকের মতো খাবারগুলিকে চাবুক দিয়েছিলেন যা লোকেদের হাসি দেয় এবং অস্বস্তিকর ওষুধ যা তাদের অনিয়ন্ত্রিতভাবে হাসে। শীঘ্রই মারভিনের জাদুকরী রান্নার খবর বহুদূর ছড়িয়ে পড়ল। একদিন হুইকার্স নামে এক বৃদ্ধ লোক বিড়াল মারভিনের রান্নার কথা শুনে এবং নিজের রান্নার বইটি চুরি করার সিদ্ধান্ত নেয়। সে মারভিনের রান্নাঘরে লুকিয়ে গেল, কিন্তু দুষ্টু ইঁদুর প্রস্তুত ছিল। মারভিন একদিন মশলাদার চমক তৈরি করেছিল যা হুইস্কারকে রান্নাঘর থেকে দৌড়ে তার পায়ের মধ্যে লেজ পাঠায়। রান্নার বইটি আবার নিরাপদে রেখে মারভিন তার রান্নার মাধ্যমে আনন্দ ছড়াতে থাকে। সমস্ত জায়গা থেকে লোকেরা তার জাদুকরী খাবারের স্বাদ নিতে এসেছিল এবং মারভিনের বিখ্যাত শেফ হওয়ার স্বপ্ন পূরণ হয়েছিল। তারপর থেকে শহরটি জানত যে ক্ষুদ্রতম প্রাণীরা সবচেয়ে বড় আশ্চর্যের সৃষ্টি করতে পারে। এক সময় একটি জাদুকরী রেসিপি। আর তাই মারভিন ইঁদুর সুখে দুঃখে বেঁচে থাকত, যেখানে যেতেন হাসি হাসি রান্না করত।